Ideal College শিক্ষার্থীদের সায়েন্স ল্যাব মোড় অবরোধ। সড়ক দুর্ঘটনায় সহপাঠী নিহতের ঘটনার বিচারের দাবিতে রাজধানীর সায়েন্সল্যাব মোড় অবরোধ করে আন্দোলন করছেন ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। রোববার দুপুর একটার দিকে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় অবরোধ করেন শিক্ষার্থীরা। এতে ব্যস্ত সড়কটির এক পাশে যান চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা জানান, সহপাঠী হত্যার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচারের মুখোমুখি করতে হবে। সহপাঠী হত্যার বিচার না পাওয়ায় তারা সড়ক অবরোধ করতে বাধ্য হয়েছেন। এর আগে দুপুর বারোটা থেকে কনকর্ড টাওয়ারের সামনে শিক্ষার্থীদের উদ্যোগে সহপাঠী হত্যার বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পরে বিক্ষোভ মিছিলটি সায়েন্স ল্যাব মোড় থেকে কাটাবন হয়ে নীলক্ষেত মোড় ঘুরে পুনরায় সায়েন্স ল্যাব মোড়ে এসে অবস্থান নেন। প্রসঙ্গত, শিক্ষার্থী আরশাদ গত তেইশ মে রাতে তার বন্ধুদের সঙ্গে তিনশো ফিট এলাকায় ঘুরতে যান। সেখানে রাত আনুমানিক তিনটার দিকে অজ্ঞাত একটি ট্রাক ড্রাইভারের সঙ্গে কথা কাটাকাটি হয়। পরে ভোর রাতে আরশাদ মোটর সাইকেলে বাংলা মোটর এলাকায় পৌঁছালে একটি ট্রাক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে অভিযুক্ত ট্রাক ড্রাইভারকে পুলিশ গ্রেফতার করলেও কয়েকদিনের মধ্যে জামিনে বেরিয়ে যায়।